হ্যালো বন্ধুরা, আজকে বানাবো একটা ভিন্ন স্বাদে লাউয়ের রেসিপি। প্রথমে দেখো আমি এই লাউটার হাফ লাউ দিয়ে রান্না করব। প্রথমে লাউটাকে ভালো করে ছাড়িয়ে নেব, নিয়ে ধুয়ে নিয়ে আসব, দিয়ে কেটে নেব। এবারে দেখো লাউটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে সরু সরু করে কুচিয়ে নেব। কোচানোর পরে কিন্তু আমি আর লাউটাকে ধোবো না। এবারে লাউটা দেখো সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এবারে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। এবারে ফোড়নে দিয়ে দেব অল্প সামান্য সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এবারে কড়াইয়ে দিয়ে দেব কেটে রাখা লাউটা, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা চাপা দিয়ে দেব। এবারে গ্যাসটা কমিয়ে দিয়েছি, লাউটা সেদ্ধ হোক। এখানে বেটে নেব বেশ কিছুটা পরিমাণে সর্ষে। এবারে চাপাটা খুলে নেব, নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আরও কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো।
এবারে চাপাটা খুলে নেব। নিয়ে এখানে বেটে রেখেছিলাম বেশ কিছু পরিমাণের একটু সর্ষে। সর্ষেটা এই সর্ষেটা বেশি হলে তেতো হবে না, কারণ এটা সাদা সর্ষে ছিল। এবারে দিয়ে দেব বাটি ধুয়ে অল্প পরিমাণ জল। আগে কিন্তু আমি কোনো জল দিইনি। দিয়ে এবারে কিছুক্ষণ আরও চাপা দিয়ে রাখবো। এবারে দেখুন চাপাটা খুলে নিয়েছি, আমাদের লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে দুধ আর স্বাদ মতো চিনি। দিয়ে আরও কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। এবারে দেখুন আমাদের লাউটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। আপনারা একবার এইভাবে রান্নাটা করে দেখবেন, ভালো লাগবে। এতে অল্প তেল দিয়ে বানানো হয়েছে, কোনো মশলা নেই, কোনো ঝাল নেই। গরমের সময় লাউয়ের এই রান্নাটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।